হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের 4th semester major political সায়েন্সের পেপার 8 থেকে গ্লোবাল গভর্নেন্স কি, গ্লোবাল গভর্নেন্সের অর্থ এবং এর প্রকৃতি সম্পর্কে ক্লাসটা নেব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, গ্লোবাল গভর্নেন্স বা যেটাকে বাংলায় বলা হচ্ছে বৈশ্বিক শাসন ব্যবস্থা, এটি হচ্ছে এমন একটি প্রক্রিয়াকে বোঝায় যার মাধ্যমে বিভিন্ন আন্তর্জাতিক সমস্যা এবং চ্যালেঞ্জ বা প্রতিরোধগুলোকে সমাধান করা যায়, ঠিক আছে? এবং এই সমাধানের জন্য বিভিন্ন দেশ, আন্তর্জাতিক সংস্থা, বেসরকারি প্রতিষ্ঠান এবং নাগরিক সমাজ একত্রে কাজ করে। গ্লোবাল গভর্নেন্স বলতে এটা কিন্তু সারা বিশ্বের স্বার্থে কাজ করে, এটাকে বৈশ্বিক শাসন ব্যবস্থা বলা হয়। এখানে মানে বিভিন্ন রকমের আন্তর্জাতিক সমস্যা এবং আন্তর্জাতিক যে বাধা বিপত্তির সম্মুখীন হয় বা যে আন্তর্জাতিক যে প্রবলেমগুলো ক্রিয়েট হয় সেগুলিকে সমাধান করা হয় কিসের মাধ্যমে? এখানে মানে পুরো পৃথিবীর বিভিন্ন দেশ, তারপর যে আন্তর্জাতিক সংস্থাগুলি রয়েছে সেগুলো, বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান এবং নাগরিক, এই মানে চারটা শ্রেণী একসাথে কিন্তু ভূমিকা পালন করে থাকে। এটি একটি কেন্দ্রীয় শাসন ব্যবস্থা নয়, বরং সহযোগিতার মাধ্যমে পরিচালিত একটি বিকেন্দ্রীকৃত প্রক্রিয়া। সহযোগিতার মাধ্যমে মানে এখানে যে সমস্যাগুলি দেখা যায় সেগুলি কিন্তু এই যে দেশ, সংস্থা, প্রতিষ্ঠান, নাগরিক সমাজ প্রত্যেকে একত্রে কিন্তু সমস্যাটি সমাধান করে থাকে। তাই এটি কোনো কেন্দ্রীয় শাসন ব্যবস্থা নয়, এটি সহযোগিতার মাধ্যমে পরিচালিত একটি বিকেন্দ্রীভূত ব্যবস্থা। যেরকম মনে করো যে জলবায়ু পরিবর্তন, সন্ত্রাসবাদ, মহামারী, মানবাধিকার লঙ্ঘন, দারিদ্রতা এবং অর্থনৈতিক বৈষম্য, এগুলো কিন্তু আন্তর্জাতিক সমস্যা হয়ে দাঁড়িয়েছে এবং এ ধরনের সমস্যাগুলি মোকাবিলা করার জন্য কিন্তু গ্লোবাল গভর্নেন্স অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো তাহলে আমরা গ্লোবাল গভর্নেন্স বলতে কি বুঝি? গ্লোবাল গভর্নেন্স বলতে বোঝায় যে এটি হচ্ছে একটি বিকেন্দ্রীভূত বা বিকেন্দ্রীকৃত প্রক্রিয়া, যেখানে বিভিন্ন আন্তর্জাতিক সমস্যা বা চ্যালেঞ্জগুলিকে সমাধানের জন্য প্রতিটি দেশ, আন্তর্জাতিক সংস্থা, বেসরকারি প্রতিষ্ঠান এবং নাগরিক সমাজ একত্রে কাজ করে। এবং সমস্যাগুলো অনেকটা এরকম ধরনের: জলবায়ু পরিবর্তন, সন্ত্রাসবাদ, মহামারী, মানবাধিকার লঙ্ঘন, দারিদ্রতা এবং অর্থনৈতিক বৈষম্য। এবার আমরা দেখব এই গ্লোবাল গভর্নেন্স বা বৈশ্বিক শাসন ব্যবস্থার প্রকৃতিটা কীরূপ, ঠিক আছে? গ্লোবাল গভর্নেন্সের প্রকৃতি হচ্ছে বহু স্তর বিশিষ্ট এবং বহুমাত্রিক। এটি শুধুমাত্র রাষ্ট্রগুলির মধ্যে সম্পর্ক না, এটি বিভিন্ন যে আন্তর্জাতিক সংস্থাগুলি রয়েছে, যেরকম জাতিসংঘ তোমাদের পড়িয়েছি আমি, WTO, WHO, IMF, NGO, এই সমস্ত যে মাল্টি ন্যাশনাল কোম্পানি আছে বা সাধারণ জনগণের অংশগ্রহণকেও কিন্তু অন্তর্ভুক্ত করে। তো এটার প্রকৃতি হচ্ছে বহুমুখী প্রকৃতি, এটি বহুমাত্রিক এবং বহু স্তর আছে, মানে অনেকগুলো লেভেল আছে এই প্রক্রিয়াটার মধ্যে। এবং এর মধ্যে মানে শুধুমাত্র যে রাষ্ট্র বা দেশগুলোর মধ্যে সম্পর্ক না, বিভিন্ন আন্তর্জাতিক যে সংস্থাগুলি আছে, যার মধ্যে WTO, তারপরে যে UN বা জাতিসংঘ, WHO, IMF, এছাড়া বিভিন্ন মাল্টি ন্যাশনাল কোম্পানি এবং জনগণ, এরাও কিন্তু অংশগ্রহণ করে থাকে। এতে কোনো আনুষ্ঠানিক আইন এবং নীতি যে আছে তা তো রয়েছে, এবং এর পাশাপাশি মানে আনুষ্ঠানিক আইন এবং নীতির পাশাপাশি নিয়ম নীতি ও সামাজিক মূল্যবোধটাও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শুধুমাত্র আইন এবং নীতি না, এর পাশাপাশি মূল্যবোধকেও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে দেখা যায়। আচ্ছা, তারপরে দেখো কি বলেছে, এই ব্যবস্থায় মানে এই গ্লোবাল গভর্নেন্স, এই ব্যবস্থায়, এই বহুমাত্রিক ব্যবস্থায় সিদ্ধান্ত গ্রহণের যে ব্যাপারটা, সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা, সেটা কিন্তু সবার মধ্যেই ভাগ করে দেওয়া হবে। যারা যারা এখানে অংশগ্রহণ করে, মানে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা, দেশ, নাগরিক, প্রত্যেকেই কিন্তু সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা পায় এবং কার্যকর সমাধানের জন্য সহযোগিতামূলক মনোভাব অপরিহার্য। এবং এরা একে অপরের যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেয় তাহলে কিন্তু জিনিসটা কি সমাধান হবে, মানে কার্যকরভাবে জিনিসটা আর কি কাজ দেবে। মানে কোনো একটা প্রবলেম যদি, কোনো প্রবলেমকে যদি সলিউশনের জন্য সবাই মিলে একসাথে কাজ করে, যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, তাহলে কিন্তু জিনিসটা অনায়াসে হয়ে যাচ্ছে। গ্লোবাল গভর্নেন্স আন্তর্জাতিক আইনের ভিত্তিতে গঠিত হয়, কিন্তু সবসময় যে আন্তর্জাতিক আইন মেনে চলবে এমনও কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এটি নৈতিকতা বা মোরালিটি এবং রাজনৈতিক প্রতিশ্রুতির মাধ্যমে পরিচালিত হয়। শুধুমাত্র মানে আন্তর্জাতিক আইনের ভিত্তিতে গঠিত হয়েছে ঠিক আছে, সবসময় যে সে আন্তর্জাতিক আইন মেনে চলবে এমন না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এটি নৈতিক এবং রাজনৈতিক প্রতিশ্রুতিকে কিন্তু প্রতিশ্রুতির মাধ্যমে পরিচালিত হচ্ছে। বর্তমান বিশ্বে জাতীয় স্বার্থ বা যেটাকে ন্যাশনাল ইন্টারেস্ট বলা হয় এবং বৈশ্বিক দায়িত্বের মধ্যে সমন্বয় ঘটিয়ে একটি টেকসই এবং ন্যায়সঙ্গত পৃথিবী গঠন করতে এই গ্লোবাল গভর্নেন্স কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মানে এক্ষেত্রে কী করছে, এখানে ন্যাশনাল ইন্টারেস্টটাও থাকছে, সেই সাথে বৈশ্বিক দায়িত্ব, এই দুটোর মধ্যে সমন্বয় ঘটিয়ে একটা টেকসই বা মানে কি বলবো একটা ভালো চলনসই একটা হচ্ছে এবং ন্যায়সঙ্গত পৃথিবী গঠন করতে কিন্তু এই গ্লোবাল গভর্নেন্স গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাই ভবিষ্যতের শান্তিপূর্ণ বলো, নিরাপদ এবং সমবায়মূলক বিশ্ব গঠনের জন্য গ্লোবাল গভর্নেন্সের গুরুত্ব কিন্তু দিন দিন বেড়ে চলছে। কারণ শুধুমাত্র এখানে আইনের ভিত্তিতে গঠিত হলেও এটা শুধুমাত্র আইন নিয়ে চলে না, এখানে নৈতিকতারও কিন্তু দাম আছে, মূল্যবোধেরও কিন্তু দাম আছে, আর তাই এর গুরুত্ব কিন্তু দিন দিন আরও বেড়ে চলেছে। ঠিক আছে, তো এই ছিল তোমাদের গ্লোবাল গভর্নেন্স বা বৈশ্বিক শাসন ব্যবস্থা। আশা করবো তোমাদের ক্লাসটি কোনো প্রবলেম হয়নি বুঝতে। দেখো শেষে দুটো নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো যে কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.